মাথা ঘোরা খুবই সাধারণ একটা সমস্যা, তাই না? কিন্তু যখন হয় তখন কিন্তু ভীষণ অস্বস্তিকর লাগে। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে খুব সাধারণ কিছু খাবার দাবার দিয়েই এই সমস্যাটা নিয়ন্ত্রণে আনা যায়। তো চলুন শুরু করা যাক। হঠাৎ করে মনে হচ্ছে যেন ঘরটা ঘুরছে, কিংবা চেয়ার থেকে উঠতে গিয়েই চোখে অন্ধকার দেখছেন, ব্যালেন্স রাখাটাই মুশকিল হয়ে যাচ্ছে। এই অনুভূতিটা কিন্তু আমাদের অনেকেরই খুব চেনা। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এর সমাধানটা হয়তো আপনার ধারণার চেয়েও অনেক বেশি সহজ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই সমস্যার সমাধানটা কিন্তু আমাদের রান্নাঘরেই, আমাদের খাবারের প্লেটেই লুকিয়ে আছে। মানে ঠিকঠাক খাবার আর পুষ্টি দিয়েই কিন্তু মাথা ঘোরার মতো অস্বস্তিকর ব্যাপারটাকে অনেকটাই সামলে নেওয়া যায়। আর আজ আমরা ঠিক সেটাই বিস্তারিতভাবে জেনে নেব। তো কোনো সমস্যার সমাধান করতে গেলে আগে তো তার কারণটা জানতে হবে, তাই না? মাথা ঘোরার বেলাতেও ঠিক তাই। চলুন তাহলে প্রথমেই দেখে নিই এই সমস্যাটা আসলে কেন হয়।
কারণগুলো দেখলে অবাক হবেন, এগুলো কিন্তু আমাদের খুব পরিচিত কিছু ব্যাপার। যেমন ধরুন শরীরে পানির অভাব মানে ডিহাইড্রেশন, কিংবা low blood pressure. আবার অনেক সময় ব্লাড সুগার কমে গেলেও এমনটা হয়। এছাড়াও অ্যানিমিয়া বা রক্তাল্পতা, কিছু ভিটামিনের ঘাটতি, এমনকি ঘুম কম হওয়া বা স্ট্রেস থেকেও কিন্তু মাথা ঘুরতে পারে। আর ভালো খবরটা হলো, এর বেশিরভাগ কারণের সমাধানই কিন্তু আমাদের খাবারের সাথে জড়িত।
ওকে, তাহলে আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো তার একটা ছোট্ট তালিকা দেখে নেওয়া যাক। প্রথমে জানব কারণগুলো, এরপর পানি কেন জরুরি সেটা দেখব, তারপর বিভিন্ন পুষ্টির ঘাটতি, সুগার আর ব্লাড প্রেশারের সমস্যা, কিছু ঘরোয়া টোটকা, আর সবশেষে এক নজরে কি কি করণীয় সেটাও থাকবে।
চলুন একদম প্রথম আর সবচেয়ে জরুরি সমাধানটা নিয়ে কথা বলি। মাঝে মাঝে কিন্তু সবচেয়ে সহজ জিনিসটাই সবচেয়ে বেশি কাজে দেয়, তাই না? ডিহাইড্রেশন বা পানির অভাব থেকে মাথা ঘুরলে তার ম্যাজিক সমাধান কিন্তু একটাই, পানি।
ব্যাপারটা খুব সহজ। শরীরে পানি কমলে ব্লাড প্রেশারও কমে যায়, আর তখন ব্রেইনে ঠিকমতো রক্ত পৌঁছায় না, আর তাতেই মাথাটা ঘুরে ওঠে। তাই দিনে অন্তত ৮ থেকে ১২ গ্লাস পানি কিন্তু মাস্ট। আর যদি হঠাৎ করে মাথা ঘুরতে শুরু করে তাহলে ওরসালাইন বা ডাবের পানি কিন্তু দারুণ কাজে দেয়, কারণ এগুলো শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্যটা দ্রুত ফিরিয়ে আনে। লেবুর শরবতে এক চিমটি লবণ দিয়ে খেলেও কিন্তু লো প্রেশারের সমস্যায় দারুণ আরাম পাওয়া যায়। সোজা কথায়, শরীরকে হাইড্রেটেড রাখাটাই হল মাথা ঘোরা আটকানোর প্রথম স্টেপ।
পানির ব্যাপারটা তো গেল, এবার চলুন দেখি আর কি কি গুরুত্বপূর্ণ পুষ্টির অভাবে আমাদের নার্ভাস সিস্টেম বা ব্রেইনের কাজে গণ্ডগোল হতে পারে, যার ফলে আমাদের ব্যালেন্স রাখতে সমস্যা হয় আর মাথা ঘোরে।
প্রথমে আসি আয়রনের কথায়। আয়রনের মূল কাজটা কি? রক্ত তৈরি করা আর সেই রক্তের মাধ্যমে ব্রেনে অক্সিজেন পৌঁছে দেওয়া। এখন ভাবুন তো, যদি শরীরে আয়রনের ঘাটতি হয়, মানে অ্যানিমিয়া হয়, তখন ব্রেনে ঠিকঠাক অক্সিজেন পৌঁছাবে না, আর তার ফল ওই যে মাথা ঘোরা আর সারাক্ষণ দুর্বল লাগা।
তো এই আয়রনের ঘাটতি মেটানোর জন্য কিন্তু দারুণ সব খাবার আছে। যেমন ধরুন কলিজা, পালং শাক, নানা রকম ডাল, খেজুর, ডিমের কুসুম, এগুলো নিয়মিত খেলেই কিন্তু কাজ হয়ে যায়। আর সাথে একটা ছোট্ট টিপস দেই, আয়রন জাতীয় খাবারের সাথে একটু ভিটামিন সি, মানে ধরুন লেবুর রস খেলে শরীরে আয়রনটা অনেক ভালোভাবে শোষিত হয়। এরপর আসি ভিটামিন B12 আর ফোলেটের কথায়। আমাদের নার্ভ আর ব্রেনকে ঠিকঠাক রাখতে এই দুটো জিনিস কিন্তু ভীষণ জরুরি। এগুলোর অভাব হলে শুধু মাথা ঘোরায় না, অনেক সময় হাত পা ঝিমঝিম করার মতো সমস্যাও দেখা দেয়। ভিটামিন B12 পাওয়া যায় মূলত প্রাণীজ খাবার থেকে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ। আর ফলেটের জন্য ভরসা রাখতে পারেন ডাল, পালং শাক বা কলার মতো খাবারের উপর। এবার আসি আরও দুটো গুরুত্বপূর্ণ খনিজের কথায়, পটাশিয়াম আর ম্যাগনেশিয়াম। এরা দুজন অনেকটা পার্টনারের মতো কাজ করে। শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য ধরে রাখে, নার্ভগুলোকে ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। এক কথায় শরীরের ভেতরের সিস্টেমটাকে স্টেবল বা স্থিতিশীল রাখতে এদের জুড়ি নেই, যা মাথা ঘোরা আটকাতে খুব দরকারি। এইগুলো পাওয়াও কিন্তু খুব সহজ। পটাশিয়ামের জন্য কলা, টমেটো, দই তো আছেই। আর ম্যাগনেশিয়ামের জন্য নিয়মিত বাদাম, ওটস আর গাঢ় সবুজ শাকসবজি খেতে পারেন। আচ্ছা, এবার এমন দুটো কারণের কথা বলবো যা হঠাৎ করে মাথা ঘোরার জন্য প্রায়ই দায়ী থাকে। একটা হলো ব্লাড সুগার কমে যাওয়া আর অন্যটা হলো low blood pressure. মনে রাখতে হবে, দুটো কিন্তু একদম আলাদা জিনিস, আর তাই এদের সমাধানও আলাদা। তো কোনটা কি কারণে হচ্ছে সেটা বোঝাটা কিন্তু খুব জরুরি। ধরুন অনেকক্ষণ কিছু খাননি, হঠাৎ মাথাটা ঘুরে উঠল, গা কাঁপছে, তার মানে আপনার ব্লাড সুগার লো। তখন সাথে সাথে একটা খেজুর, কলা বা দুটো বিস্কুট খেয়ে নিন, দেখবেন দ্রুত এনার্জি ফিরে পাবেন। অন্যদিকে বসা থেকে বা শোয়া থেকে হঠাৎ উঠতে গিয়ে যদি মাথাটা ঘুরে যায়, তার মানে হতে পারে আপনার ব্লাড প্রেশার লো। তখন কিন্তু মিষ্টি খেলে হবে না, তখন দরকার লবণ পানি বা এক বাটি গরম স্যুপ। ওকে, পুষ্টির কথা তো হলো। এবার চলুন জেনে নিই এমন কিছু ঘরোয়া টোটকার কথা যা মাথা ঘোরার সময় সঙ্গে সঙ্গে আরাম দিতে পারে। প্রথমেই বলি আদার কথা। বমিভাব বা মোশন সিকনেসের কারণে মাথা ঘুরলে আদা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এক কাপ আদা চা বা এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেলে অনেকটা আরাম পাওয়া যায়। আবার অনেক সময় কিন্তু গ্যাস বা হজমের গণ্ডগোল থেকেও মাথা ঝিমঝিম করে। সেক্ষেত্রে প্রোবায়োটিকযুক্ত খাবার, মানে সহজ কথায় টক দই, কিন্তু দারুণ উপকারী। এতক্ষণ তো আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। এবার চলুন সবটা মিলিয়ে একটা কুইক গাইড দেখে নিই, মানে এক নজরে দেখে নেওয়া যাক ঠিক কী করতে হবে।
ভাবুন তো, হঠাৎ মাথা ঘুরতে শুরু করেছে। সেই ইমার্জেন্সি মুহূর্তে ঠিক কোনটা খাবেন? পরের চার্টটা কিন্তু ঠিক সেই মুহূর্তের জন্যই বানানো।
এই চার্টটা একবার দেখুন, সবকিছু কি সুন্দরভাবে দেয়া আছে। শরীরে পানির অভাব হলে পানি, স্যালাইন বা ডাবের পানি। ব্লাড সুগার কমে গেলে সাথে সাথে গ্লুকোজ পানি, খেজুর বা কলা। অ্যানিমিয়ার সমস্যা থাকলে নিয়মিত শাকসবজি, কলিজা। আর low blood pressure হলে লবণ পানি বা স্যুপ। বমি ভাব লাগলে আদা বা লেবু। এই চার্টটা মনে রাখলে বা একটা স্ক্রিনশট নিয়ে রাখলে জরুরি মুহূর্তে কিন্তু দারুণ কাজে দেবে।
তাহলে আমরা দেখলাম যে সঠিক খাবার আর কিছু নিয়মকানুন মেনে চললেই কিন্তু মাথা ঘোরার সমস্যাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায়। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, এগুলো সবই সাধারণ কিছু পরামর্শ। যদি এই সমস্যাটার বারবার হয় বা খুব বেশি কষ্ট হয়, তাহলে কিন্তু একদম দেরি না করে একজন ডাক্তারের সাথে কথা বলতে হবে। নিজের খেয়াল রাখুন আর সুস্থ থাকুন।